আল্লাহ জানায় দেয়, ইন্নাল্লাহা ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ নিজেই বলতেছেন, নিশ্চয় আল্লাহ আসমান এবং জমিনে যা হয় গায়েব সম্পর্কে আল্লাহ জানেন। বলেন, সব কিছু জাননেওয়ালা কে?
আল্লাহ।
আরো জোরে বলেন কে?
আল্লাহ।
দুনিয়ার যা কিছু হয় সব কিছু গায়েব জাননেওয়ালা একজন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর জানায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ওয়াল্লাহু বাসীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আর তোমরা যা করো সবকিছু জাননেওয়ালা আল্লাহ। আল্লাহ বলেন, দুনিয়াতে যা কিছু হয় সব কিছু জাননেওয়ালা একজন আপনার আমার রব আল্লাহ। ওই আসমানের মালিক আল্লাহ, ওই জমিনের মালিক আল্লাহ, আপনার আমার মালিক ওই আল্লাহ, সব কিছু জাননেওয়ালা, সব কিছু জাননেওয়ালা। আপনি আমি ঘরের মধ্যে চার দেওয়ালে বসিয়া, চার দেওয়ালে বসিয়া, ছাদওয়ালা বিল্ডিং এর মধ্যে বসিয়া গুনার কাজ করি, কেউ দেখে না, কেউ দেখে না। আপনি আমি গুনার কাজ করি, কেউ দেখে না, কোনো মা দেখে না, বাবা দেখে না, কোনো সন্তান দেখে না, কোনো স্ত্রী দেখে না, নিজের মেয়ে দেখে না, কন্যা সন্তান কেউ দেখে না। আপনি ঘর বাড়ি দিয়া চার দেওয়ালের মধ্যে গুনাহ করতেছেন, দুনিয়ার কেউ দেখে না, দেখেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা সব দেখেন। এই মনের তামান্না, এই মনের খবরটা যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনার আমার দ্বারা গুনার কাজ হবে না। আপনি ঘরের মধ্যে দরজা বাড়ি দিয়া, ও ভাইয়েরা আমার, দরজা বাড়ি দিয়া আপনি গুনার কাজ করতেছেন, গুনার কাজ করতেছেন, আল্লাহ আপনাকে নিঃশ্বাস বন্ধ করিয়া মারিয়া মরে মরে মাইরা লাইতে পারতেন, কিন্তু আল্লাহ না, না, এমন করে নাই। আপনি চার দেওয়াল বন্ধ করিয়া গুনার কাজ করতেছেন, আল্লাহ আপনার জন্য ওই দরজার নিচে দিয়া অক্সিজেন দিয়া দিছে, বান্দা যেন, আমার বান্দা যেন মরিয়া না যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন এত মায়া, এত মায়া করে বান্দারে, এত আদর করে বান্দারে, বান্দা চার দেওয়াল বন্ধ করিয়া তুমি গুনার কাজ করতেছ, দরজা বাড়ি দিয়া লাইছো, তারপরও গুনার কাজ করো। আল্লাহ তাআলা বলেন, ওই বান্দার জন্য চার দেওয়াল সব কিছু বন্ধ করে ফেলছে, ওই বান্দার জন্য আল্লাহ দরওয়াজার নিচে দিয়া অক্সিজেন দিয়া দেয়, বান্দা যেন না মরিয়া যায়। ওই বান্দারে এত আল্লাহ ভালোবাসে, এত মায়া করে, এত করে পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ইন্নাল্লাহা ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বাসীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, দুনিয়ার সব কিছু গায়েব জাননেওয়ালা একজন আল্লাহ। আমি আপনি যা করি জাননেওয়ালা একজন আল্লাহ, সব কিছু জাননেওয়ালা একজন, তিনি কে? আবার বলেন আল্লাহ।